দুশ্মন যারা ইসলামী রাজনীতির বিপক্ষে মাঠে ময়দানে হোক ষড়যন্ত্রমূলক ভাবে ইসলামী রাজনীতি ধর্মভিত্তিক ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে কথা বলে ওদের চির টেনে চিরে ফেলা ঐক্যবদ্ধ আলহামদুলিল্লাহ এই সব কর্মসূচি চলছে এবং আস্তে আস্তে এটা দানা বাঁধছে আস্তে আস্তে দানা বাঁধতেছে বলেন ঠিক না বেঠিক যারা মনে করো যে হুজুরদেরকে খুব দুর্বল দেখা যায় ধাক্কা দিলেই পড়ে যাবে তোমরা বোকার স্বর্গে বসবাস করতেছ হুজুরদের ভাঙে নাই যারা আজ মনে করো মুখের ফুটকার দিয়ে আল্লাহর জমিন থেকে কোরআনী ব্যবস্থাকে বাংলার জমিন থেকে বিদায় করে দিবে উৎখাত করে দিবে বলেই তোমরা বোকার স্বর্গে বসবাস করছ তোমরা তোমাদের স্বপ্ন দেখছ আর আমরা পরিকল্পনা করছি আমরা দেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছি আল্লাহ রহমতের উপর ভরসা করে বাংলার মানুষ আজ আলেম সমাজের নেতৃত্বে আস্থা রেখে যেভাবে তারা ঐক্যবদ্ধ হচ্ছে আমরা বাংলার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছি যদি ইনশাআল্লাহ আল্লাহর রহমত সামিলে হাল হয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ খিলাফতের বাংলাদেশ বাংলাদেশ আল্লাহু সাথে থাকবেন তো ইনশাআল্লাহ নাকালে স্লোগান দিয়ে পারে দিকে घुমাবে আছেন তো ইনশাল্লাহ শুধু মুখের কথা দিয়ে বিপ্লব আসে না বাংলা ভাষা একটা কথা বলে মুখের কথা দিয়ে ভিজে না পানি লাগে ঠিক তদ্রুপ বিপ্লব এমনি আসে না বিপ্লবের জন্য প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হয় পরিশ্রম শুধু হুজুররা করবে হুজুররা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দিনের জন্য উৎসর্গিত আছেই সাধারণ মানুষ আলে বলে আমাদের সাথে জুড়তে হবে ঘাম ঝরানো মেহনত করতে হবে করবেন তো ইনশাআল্লাহ এরপরে দ্বিতীয় মেহনত হবে চোখের পানি দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যেভাবে জুলাই বিপ্লবের আগে এদেশের নারী শিশু পুরুষ আবাল বৃদ্ধ বনিতা তারা অকাতরে চোখের অশ্রু নজরানা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইছিল ঘরে ঘরে ঠিক ওইভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এরপরে ঘাম আর অশ্রু দিয়ে যখন এইভাবে একটা পরিবেশ তৈরি হবে

ইন আল্লাহ এগুলো শুধু কথার কথা অঙ্গীকার সাথে এটা আমরা করতেছি আমাদের পরবর্তী স্টেপ হলো আমরা তো আমাদেরটা করবো ইনশাআল্লাহ জাতীয় শিক্ষা কারিকুলাম প্রাথমিক প্রাইমারি স্কুলগুলো কোরআনী শিক্ষা থেকে শূন্য থাকতে দেওয়া হবে না আমরা আটঘাট বাঁধতেছি ইনশাল্লাহ আমরা সেই প্রস্তুতি নিচ্ছি আমরা আমাদের এই জাতিকে যারা এই আগ্রাসন যারা চালাতে চায় কালচারাল আগ্রাসন সাংস্কৃতিক আগ্রাসন আমাদের সন্তানদের এই জাতির মগজ ধুলাই করতে চায় এই বিজাতীয় আগ্রাসন থেকে আধিপত্যবাদী শক্তির আগ্রাসন থেকে এ জাতির আগামী প্রজন্মকে রক্ষা করতে হলে তাদেরকে শুরু থেকেই তাদের মন মস্তিষ্কের মধ্যে আগ্রাসন বিরোধী প্রোটেকশন কোরআনের শিক্ষা দিয়ে দিতে হবে কোরআনের শিক্ষাকে আমি কি বললাম আগ্রাসন বিরোধী প্রোটেকশন তুমি যতই আগ্রাসন চালাও কোরআনের যদি শিক্ষা থাকে সেটা তোমার সমস্ত আগ্রাসন থেকে আমাদের সন্তানদেরকে প্রোটেক্ট করবে ইনশাআল্লাহ ভাই আমি বারবার অন্য সাবজেক্টে যাই আবার ফিরে ফিরে আমার আমাকে আমার এই জায়গায় নিয়ে আসে আমার আবেগ আমার ভালোবাসা কোরআনের প্রতি এবং উন্মতের প্রতি আমাদের যে দায়িত্ব সেটা আমাকে বারবার এখানে নিয়ে আসতেছে কথাটা আমি আপনাদেরকে বলি প্রত্যেকে যার যার জায়গা থেকে আপনি হতে পারেন স্কুলের টিচার আপনি হতে পারেন কলেজের শিক্ষক আপনি হতে পারেন কলেজের বা স্কুলের গভর্নিং বোর্ডের সদস্য একজন পরিচালনা পরিষদ সদস্য হতে পারেন আপনারা আপনাদের জায়গা থেকে উদ্যোগ গুলি গ্রহণ করেন আপনারা আপনাদের জায়গা থেকে উদ্যোগ গুলো গ্রহণ করেন আলেম আমাদের হাতকে শক্তিশালী করেন আপনারা মনে রাখবেন এই জাতিকে রক্ষা করার জন্য আলেম আমাদের হাতকে শক্তিশালী করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই প্রমাণ হয়ে গেছে বাকি সকলকে আগ্রাসী শক্তি আধিপত্যবাদী শক্তি সবাইকে কিনতে সমাজ বিক্রি হয় নাই বিক্রি হয় না কোনদিন এই জন্য সবচেয়ে বুনিয়াদী কাজ কোরআনের তেলাওয়াতের শিক্ষা ব্যাপক করতে হবে ঘরে ঘরে কোন মুসলমানের সন্তান কোরআনের তেলাওয়াত থেকে বঞ্চিত হবে না যারা কোরআনের তেলাওয়াত থেকে শিশুদেরকে বঞ্চিত করে তারা সবচেয়ে বেশি শিশু অধিকার লঙ্ঘনকারী ওরা সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনকারী মানবাধিকার লঙ্ঘন শিশুর অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে দেশ এবং জাতিকে পরিচালনা করতে হবে তুমি তোমার শিশু সন্তানকে কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করছো মানি তুমি তোমার সন্তানের উপর সবচেয়ে বড় জুলুম করতেছ তোমাদের এই অধিকার নাই ইউ হ্যাভ নো রাইট তোমাদের কোন অধিকার নাই একটা শিশুর উপরে অত্যাচার করার এই জুলুম করার তুমি সন্তান জন্ম দিয়েছো বলে তুমি সন্তানের মালিক হও নাই তোমার এই সন্তান কোরআনি শিক্ষা পাওয়া তার মৌলিক অধিকার বেসিক রাইট এটা তার এটা তার বেসিক রাইট এই তাকে দিতেই হবে দিতেই হবে কোন মুসলমানের সন্তান যেন আগামী বাংলাদেশে কোরআনি শিক্ষা থেকে বঞ্চিত হতে না পারে আমরা তার রাজনৈতিক রাষ্ট্রীয় প্রশাসনিক এবং সর্বশেষ সামাজিক ভাবে আমরা এটাকে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ আল্লি ইউআল্লিমুহুম আল্লাহর পয়গম্বর এর দুই নম্বর শিক্ষা হলো কর্মসূচি ছিল তালিম এ কিতাব তালিম এ কিতাবের অর্থ হলো এই যেই তেলাওয়াত আল্লাহর নবী প্রথম শেখালেন এরপরে দ্বিতীয় ধাপে হলো কোরআনের মর্ম বুঝানো কোরআনের মর্ম বুঝানো কোরআনের মিনিং বুঝানো যে তুমি যেটা তেলাওয়াত করলা সেখানে তুমি কি তেলাওয়াত করলা আসো এবার তুমি কোরআনের মর্ম বুঝার চেষ্টা করো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাগুলোর দশ বছর বারো বছরের শিক্ষা কারিকুলাম কোরআনের এই পূর্ণ মর্ম ব্যাখ্যা সহ বোঝানোর জন্যই এটার কোর্স কবি মাদ্রাসার শিক্ষা কোর্স আজকে সারা দুনিয়া ব্যাপী সর্বশ্রেষ্ঠ শিক্ষা কোর্স। ও ইউআল্লিমুহুল কিতাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ভাবে উম্মতকে কোরআনের কেরিমের মর্ম বুঝাতেন মর্ম শিক্ষা দিতেন এবং সাহাবা کرام তারা কোরআনের কেরিমের মর্ম বুঝার জন্য দীর্ঘ দীর্ঘ সাধনা করতেন। তিন নম্বর কর্মসূচি হলো ওই আল্লি মহমুল কিতাব আওয়াল হেকমা তালিম এ হেকমত তালিমে হেকমতের অর্থ কি তালিমে হেকমতের অর্থ হল নবীজি প্রথমে কোরানে ক্যারিমেট তেলাওয়াত করলেন তারপরে যেটা তেলাওয়াত করলেন তালিমে কিতাবের আন্ডারে সেটার মর্ম বুঝালেন এবার তিন নম্বর কর্মসূচি হল তালিম এ হেকমত তালিমে হেকমতের অর্থ কি তালিম এ অর্থ হল যেটা এতদিন তোমাকে থিউরিটিক্যালি কোরানের যেই মর্ম বুঝিয়েছি এবার সেটা সমাজে জীবনে প্র্যাকটিক্যাল করে দেখানো হবে বুঝেন না এই কথাটা এই খুব লক্ষ্য করে বুঝেন মাদ্রাসার ছাত্র খেয়াল করে বুঝো বিষয়টা খুব খুব জরুরি গুরুত্বপূর্ণ এবং আমাদের যে তৎপরতা গুলো রামের যে কর্মসূচিগুলো এর মধ্যে একটা ধারাবাহিকতা আছে এবং একটা ইন্টার রিলেশন একটার সাথে আর যে সংযোগ সম্পর্ক সেটা তোমাকে বুঝতে হবে এক নম্বর কর্মসূচি কি বললাম তেলাওয়াতে কিতাব উল্লাহ এক নম্বর কর্মসূচি কি কোরআনের তেলাওয়াত কিতাব কি তেলাওয়াত এটা এক নম্বর দুই নম্বর হলো কিতাব উল্লাহ তালিম দুই নম্বর কি কিতাব তালিম তেলাওয়াত মানে হলো পড়া তালিম মানে কি অর্থ বোঝা তালিম মানে কি অর্থ বোঝা এবার আসছে তালিমে হেকমত অর্থাৎ হেকমত কিতাবিল্লাহ এটার অর্থ কি এটার অর্থ হলো যেটা কোরআনের যেই আয়াতের অর্থ তুমি ব্যাখ্যা দিয়ে বুঝলা শব্দ দিয়ে বুঝলা এবার সেটা প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করো করো কি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করো আমি যেমন আপনাকে উদাহরণ দেই কোরআনে কারিমের একটা আয়াত করা হলো রেকু পল্লাহ আজিজুল হাকিম কোরআনে কারিমের এরকম অসংখ্য আয়াত আল্লাহবাক নামাজের কথা বলেছেন উজুর কথা বলেছেন ইজা হাকুম তুমি বুজু হাকুম ওয়াই দি হাকুম ইলাল মারাফেলকুম ইলাল কাবাই হে মুমিন তুমি যখন নামাজ পড়তে চাও তখন তুমি কি করবে উজু করবে উজু কিভাবে করবে মুখ ধৌত করবে হাত ধৌত করবে মাথা মাসে করবে পাও ধুইবে আল্লাহর কোরান সংক্ষেপে মৌলিক কথাগুলো বলে গেছে আল্লাহর নবী এটার মর্ম প্রথমে কথা দিয়ে বোঝাতেন ব্যাখ্যা দিয়ে বোঝাতেন যে নামাজ পড়তে চাইলে পবিত্রতা অর্জন করতে করতে হয় পবিত্রতার অর্থ হলো হবে কেমনে করবে করবে হাত মুখ তারপরে মাথা উজু ধুবে ধুবে পাও ধুবে এই সব কথাগুলি বলার দ্বারাই আল্লাহ নবীর দায়িত্ব শেষ হলো না নবীজি এবার তিন নম্বর দায়িত্ব পালন করতেন বলতেন দেখো আসো আমি তোমাদেরকে উজু করা কেমনে উজু করতে হয় সেটা হাতে কলমে শিক্ষা দিব এরপরে নবীজি নিজে উজু করে সাহাবে শিক্ষা দিয়েছেন নিজে নামাজ পড়েছেন বলেছেন আল্লাহর আল্লাহ নবী উম্মদ কে বললেন সল্লু কামার আই তুমনি উসল্লি আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ তোমরা ঠিক সেইভাবে নামাজ পড়বা শুধুমাত্র কিতাব পড়ে নামাজ শেখা যায় না নামাজ শিখতে হলে দেখে দেখে নামাজ শিখতে হয় অর্থাৎ প্র্যাকটিক্যাল করা প্র্যাকটিক্যাল মনে রাখবেন ইসলাম যতটা না থিওরিটিক্যাল সাবজেক্ট তার চেয়ে বেশি ইসলাম প্র্যাকটিক্যাল সাবজেক্ট শুধু থিওরি পরে ইসলাম বোঝা যায় না প্র্যাকটিক্যাল শিখতে হয় কাদের কাছ থেকে শিখতে হয় ওলামা একরামের কাছ থেকে ইসলামের প্র্যাকটিক্যাল শিখতে হয় এই প্র্যাকটিক্যাল শিক্ষাটাকে বলা হয় তালিম হিকমত কোরআনের আয়াত নাজিল হলো কোরআনের আয়াত নাজিল হলো যে হাত কেটে দাও চোর চুরি করে ধরা পড়লে তেলাওয়াত হলো আসারে কুবাসারে কত ফাক্তাউ আইদিয়াহুমা কোরআনের আয়াত তেলাওয়াত করেন আল্লাহর নবী এক নম্বর দায়িত্ব শেষ হলো তারপরে হাত কখন কাটতে হবে কতটুকু সম্পদ চুরি করলে হাত কাটা যাবে কে চুরি করলে হাত কাটা যাবে কোন পরিস্থিতিতে চুরি করলে হাত কাটা যাবে এর অনেক লম্বা ব্যাখ্যা আছে শুধু একজন চুরি করছে মসজিদের জুতা চুরি করছে বাস দৈরাত পিড়ে মেরে ফেললেন হ্যাঁ একজনে পকেটে হাত দিয়ে আপনার 10 টাকা চুরি করছে 100 টাকা চুরি করছে বাস ওরে পিটা মেরে ফেললেন আপনারা রাস্তাঘাটের সশরাচোরদেরকে যেই পরিমাণ সাহায্যতা করেন ভদ্রবেশী লক্ষ লক্ষ কোটি টাকা কলমের খোচায় যারা চুরি করে তাদের ব্যাপারে এই সমাজ নির্বিকার বসে থাকে তাদের পিছনে গোটা সমাজ তাদেরকে তাদেরকে जिंदाबाद ধ্বনি দেয় তাদের পিছনে গোটা সমাজ দৌড়াতে থাকে আরে সশরাচোররা সমাজকে যতনা অনুপ্রেরণ করে ভদ্রবেশী মুখোশধারী উচ্চ শিক্ষিত চোরেরা এক চোর সারা দেশের সকল স্বেচ্ছাচারদের চেয়ে বেশি চুরি করে কাজে চুরি করলে শুধু হাত কাটা যায় ব্যাপারটা এত সহজ না এর অনেক লম্বা ব্যাখ্যা আছে এটা আল্লাহ নবী সাহাবেকরামকে ব্যাখ্যা দিয়ে বুঝালেন যে কোন চোরের হাত কাটা যাবে কখন হাত কাটা যাবে কিভাবে হাত কাটা চোরের অপরাধ কিভাবে প্রমাণ হইতে হবে কেমনে প্রমাণ হলে কিভাবে হাত কাটতে হবে বিস্তারিত সব ব্যাখ্যা আল্লাহ নবী শিক্ষা দিলেন এখানে দায়িত্ব শেষ হল না যখন ঘটনা ঘটল চুরি হলো চোর ধরা পড়ল আল্লাহর পয়গম্বর যেদিন মক্কা বিজয় করলেন মক্কা বিজয়ের পরের দিন সেখানে চুরির ঘটনা ঘটে গেল চোর ধরা পড়ে গেল সাধারণ কোন চোর নয় সম্ভ্রান্ত পরিবারের চোর এক মহিলা চোর নাম হলো তার ফাতেমা সাধারণ কোন ঘরের মেয়ে না একটা উচ্চ বংশের সম্ভ্রান্ত বংশের মেয়ে স্বয়ং আল্লাহ রসুল সাল আলী আসাল্লামের সাথে যেই বংশের যেই পরিবারের ব্লাড কানেকশন নবীজির যে নানির গোষ্ঠী ছিল সেই বনু মখজুম সেই বনু মখজুম গোত্রের মেয়ে ফাতেমায় মখজুমিয়া চুরি করে ধরা পড়ল। মক্কার লোকজন চিন্তা করলো যে এখন যদি মেয়েটার হাত কাটা যায় একটা মেয়ের হাত কাটা যাবে সঙ্গে পুরো বংশের নাক কাটা যাবে কাজে যে করেই হোক তদ্বির করা শুরু করলো যে মেয়েটার যেন হাত না কাটা যায় তদ্বির করবে কে শক্তিশালী আল্লাহ নবীর ঘনিষ্ঠ লোক কে তৈরি করা হলো জায়দ কে বলা হলো তুমি গিয়ে সম্পর্কে তোমার দাদা লাগে তোমাকে অনেক বেশি ভালোবাসে তুমি গিয়ে তোমার দাদা মোহাম্মদ সাল আলিহিম কে বলবা জিয়া রাসুল আল্লাহ এই যে মামলাটা আসতেছে এই মামলার আসামি কিন্তু আপনার নানির বাড়ির লোক কাজি আপনি একটু এটাকে ম্যানেজ করে নিয়েন সে গিয়েতদবীর করল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষিপ্ত হয়ে উঠলেন ফাকান্নামা ফুকিয়া ফি ওয়াজনাতাইহি হাবুর রমান আমার নবীর চেহারা রক্তিম বর্ণ ধারণ করল লাল হয়ে গেল মনে হলো যেন আমার নবীর চারার মধ্যে বেদানার রস ছিটিয়ে দেওয়া হয়েছে নবীজি উসামাকে ধমক দিলেন উসামা আতাশ ফাউ ফি হাদিব মিন হুদুদুল্লাহ আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে তুমি তদবীর বানির জন্য আসছো খবরদার আর কোনদিন যেন তোমাকে আমি আল্লাহর কোরআনের কোন বিধান বাস্তবায়নের পথে তদবির করে বাধা দেওয়ার জন্য তোমাকে আমি না দেখি উসামাকে ধমক দিয়ে বিদায় করলেন নবীজি বুঝতে পারলেন এটা শুধু উসামা একার কাজ নয় উসামা অল্প বয়স্ক মানুষ সে বুঝতে না পেরে আমার কাছে এসে বলেছে উসামার পিছনে বিরাট এক গোষ্ঠী আছে এটা অন্য কোন গোষ্ঠী নয় স্বয়ং আমার মক্কার কোরাইশের গোষ্ঠী আমার নানির বাড়ির লোক আমার গোষ্ঠীর লোকজন তারা মনে করেছে আগে যেরকম নেতার বাগনি চুরি করলে নেতার পোলা চুরি করলে নেত্রীর ছেলে চুরি করলে আপন জনরা চুরি করলে চেয়ারম্যানের মামু মন্ত্রীর দুলাভাই এমপির শালা এরা অপরাধ করলে তো কোনো শাস্তি নাই কাজী তারা মনে করেছে এখনো বুঝি আগের সিস্টেম বুঝছে না বুঝছে না বুঝছেন নি ঘটনাটা আল্লাহর নবী বুঝলেন যে শুধু সামাকে একা ধমকালে হবে না এই জাহিলিয়া মক্কার প্রতিটা মানুষের অন্তরে অন্তরে গেছে আছে আমরা যে বিপ্লব করেছি মক্কার মানুষের হৃদয়ের ভিতর থেকে সেই জাহিলিয়াদের শেকর উপরে ফেলতে হবে নবীজি ফালাম্মা কান আসিও বিকাল বেলায় আল্লাহ নবী নামাজের পরেই বাইতুল্লাহ কাবা শরীফের সামনে দাঁড়িয়ে গেলেন মক্কার লোকজনদেরকে জমায়েত করে নবীজি একটা ভাষণ দিলেন বললেন যে দেখো ইনমা হালাকা মান ইজা ক্বাবলাকুম ইজা সারাকা ফীহুল দুআইফ আকামু আলাইহিল হাদ ওয়াইজা সারাকাফি ফীহুল শরীফ তারাকূহ তোমাদের পূর্ববর্তী অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন অপরাধ একটাই ছিল দুর্বল যখন অপরাধ করত যদি অপরাধ দুর্বল মানুষ করে ওই যে হিরোইন অপরাধ করছে ঠেলাগাড়িওয়ালা অপরাধ করছে রিকশাওয়ালা চুরি করছে অথবা মেহনতি মানুষ গরিব দরিদ এই সময়ের মানুষ যখন অপরাধ করত তখন সেই দুর্বল মানুষের উপর আইনের শাসন 100 বাগের জায়গায় 200 বা কায়েম করে ঠিক কদর এটা নেই এখন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো আইনের শাসন কায়েম করো দুর্বলের উপর দিয়ে আইন মারায় ঠিক নবী বলেন ওয়াইজা সরাকা ফীহি মুশতারীফ তারাকূহ সেম অপরাধ কোনে একজন প্রভাবশালী ব্যক্তি করত সেম অপরাধ যখন তাদের মধ্যে কোন শিল্পপতি করত কোন সম্ভ্রান্ত মানুষ যখন করত যখন ক্ষমতাসীন কোন মানুষ যখন সেই অপরাধ করত তখন সেই প্রভাবশালী ক্ষমতাসীনের উপর তখন আর আইনের শাসন কায়েম করে না আইনের শাসন সব বিরোধী দলের জন্য আর নিজের দলের লোকজনের জন্য কোন আইন নাই আল্লাহ নবী বলেন যখন কোন সমাজে এই ধরনের বৈষম্য তৈরি হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সেই সমাজকে ধ্বংস করে দেন আজ তোমরা চাও যে আমার গোষ্ঠীর লোক অপরাধ করে ধরা পড়েছে শুধু আমার সম্পর্কের কারণে আমি তাকে অপরাধ থেকে বিচার থেকে আমি তাকে খালাস দিয়ে দিব খবরদার মনে রেখো আজ যদি আমার নানির গোষ্ঠীর ফাতেমা নামনি মেয়ে না হয়ে অল্লাহিল আন্না ফাতেমা দাবিন্দা মোহাম্মদিন সারাকাতলা কথা তুইয়া দেহা যদি আমার মেয়ে কলিজার টুকরা ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়ত আমি আল্লাহর নামের কসম খেয়ে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না এটার নাম হলো তালিমে হিকমত উজুর মাসলা ট্রেনিং দেওয়া যেরকম তালিমে হিকমত নামাজ শিখানো যেরকম তালিমে হিকমত আজান একামত এটা শিখানো হাতে কলমে শেখানো যেরকম তালিমে হিকমত ঠিক তদ্রুপ কিভাবে বিচার ব্যবস্থায় আল্লাহর কোরআনের এক একটা আইন প্রয়োগ করতে হয় সেটা প্র্যাকটিক্যাল বাস্তব করে দেখানো এটাও তালিমে হেকমত এটা হলো তিন নম্বর কর্মসূচি চার নম্বর কর্মসূচি হলো কিহিম আল্লাহর কোরআনের যে আয়াত তেলাওয়াত হয়েছে তেলাওয়াতে কিতাব উল্লার আন্ডারে তারপরে তালিমে কিতাবের আন্ডারে যে আয়াতের মর্ম বোঝানো হয়েছে তালিমে হিকমতের মাধ্যমে যে আয়াত প্র্যাকটিক্যাল বাস্তবে প্রয়োগ করা হয়েছে তাজকিয়ার অর্থ হলো মানুষের আখলাখ এবং চরিত্রের মধ্যে কোরআনের সেই আয়াত গুলিকে মানুষের চরিত্রের মধ্যে প্রতিষ্ঠিত করে দেওয়া মানুষকে আল্লাহর চরিত্রে চরিত্রবান বানানো এটার নামই হলো হল আলহামদুলিল্লাহ আমার কথা শেষ এখন আপনাদেরকে আখেরি কথা বলি এই যে আল্লাহর নবীর চার দফা কর্মসূচির কথা বললাম এই কর্মসূচির মাধ্যমে আল্লাহর নবী সেই সোনার সমাজ কায়েম করেছিলেন আমরা কি চাই আমাদের এই জাহেলি সমাজটা সেই সোনালী সমাজে পরিণত হোক চান্ত আমরা চাইতো ইনশাল্লাহ হাত হাতনামান হাত নামান এবার শুনেন এই চার কর্মসূচি আলহামদুলিল্লাহ এদেশের আলেম সমাজ নিরবচ্ছিন্ন ভাবে নিরলস ভাবে এদেশের হকানি ওলামে এই চার কর্মসূচি অব্যাহত ভাবে চালিয়ে যাচ্ছে বলবেন কিভাবে চালিয়ে যাচ্ছে তিলাওয়াত এ কিতাবুল্লাহ আলহামদুলিল্লাহ এই জমিনে ওলামায়ে কেরামের প্রতিষ্ঠিত মক্তব হেজবি বিভাগ সবাহি মক্তবগুলো জাতির প্রত্যেকটি সন্তানকে কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে ঠিক এই দেশের মাদ্রাসাগুলো মুসলমানদের সন্তানদেরকে কোরআনের মর্ম শিক্ষা দেওয়ার জন্য 10 থেকে 12 বছরের শিক্ষা সিলেবাসের মাধ্যমে চেষ্টা করতেছে ঠিক তারপর তারপর আসো তালিমে হিকমত দাওয়াতুল হকের মাধ্যমে উম্মতের এক ফরি এক দল ওলাম নামাজ রোজা তারপরে উজু আজান একামতের এই বিষয়গুলোর প্র্যাকটিক্যাল তালিম দিচ্ছে আরেক দল ওলাম দাওয়াত এবং তবলিগের মেহনতের নামে মানুষকে ঘর থেকে বের করে আল্লাহর রাস্তায় নিয়ে নিয়ে তাদেরকে সেখানে প্র্যাকটিক্যাল ভাবে আল্লাহর দিনের তালিম করানোর তালিম দিচ্ছে আর কিছু বিষয় আছে যেগুলো দাওয়াতুল হকের এর লোকেরাও বলবে না কিছু বিষয় আছে যেগুলো দাওয়াত এবং তাবলীগের ভাইরাও বলবে না এমন কিছু আল্লাহর কোরআনের বিধান আছে যেই বিধানগুলো বাস্তবায়ন করতে হলে সমাজ এবং রাষ্ট্রীয় শক্তির প্রয়োজন হয় কোরআনের সেই বিধানগুলো বাস্তবে প্রতিষ্ঠিত করার জন্যই উলামায়ে কেরাম ইসলামী রাষ্ট্রনীতির গঠনে কাজ করতেছেন এরপরে এরপরে আখরি কাজ তাজকিয়ার জন্য উম্মতের মানুষের চরিত্রের মধ্যে আল্লাহর কোরআনী আখলাখ পয়দা করার জন্যই হাক্কানি ওলামা একরাম মাসায় এজাম বিভিন্ন খানকাহের মাধ্যমে এবং ইসলাহী কর্মসূচির মাধ্যমে তারা আত্মশুদ্ধির মেহনতের মাধ্যমে উম্মতের আখলাখের মধ্যে কোরআনী চরিত্র সৃষ্টি করার কাজ করতেছেন কাজে এই সবগুলি কর্মসূচি এক সূত্রে গাথা এগুলোই হলো আল্লাহ নবীর বৈপ্লবিক কর্মসূচির বুনিয়াদ কাজে এই মনে রাখতে হবে এই কর্মসূচিগুলোর যে কোনো একটার যে বিরোধিতা করে সে শুধু একটা কর্মসূচির বিরোধিতা করে না সে আল্লাহর পয়গম্বরের আনিত ইসলামের পূর্ণাঙ্গ কর্মসূচির বিরোধিতা করে যারা আল্লাহর কোরআনের মক্তব গুলোকে যারা বন্ধ করে দিতে চায় কোরআন শিক্ষা আওয়াজকে যারা স্তব্ধ করে দিতে চায় তা যেমন ইসলামের দুশ্মন যারা কোরআনের শিক্ষা মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করতে চায় তারাও ইসলামের দুশ্মন যারা ইসলামী রাজনীতির বিপক্ষে মাঠে ময়দানে হোক ষড়যন্ত্রমূলক ভাবে ইসলামী রাজনীতি ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধে কথা বলে ওদের জিত টেনে চিরে ফেলা ঐক্যবদ্ধ চিন্তা আলহামদুলিল্লাহ এই সব কর্মসূচি চলছে এবং আস্তে আস্তে এটা দানা বাঁধছে আস্তে আস্তে দানা বাঁধতেছে বলেন ঠিক না বেঠিক যারা মনে করো যে হুজুরদেরকে খুব দুর্বল দেখা যায় ধাক্কা দিলেই পড়ে যাবে তোমরা বোকার স্বর্গে বসবাস করতেছ হুজুরদের মকতব গুলো এরকম লড়বরে দেখা যায় ভাঙ্গা কুড়ে ঘরের মক্তব্য মনে হয় ধাক্কা দিতে আইসা দেখো এই ভাঙা কুড়েঘরের কোরানি মতবকে ধাক্কা দিতে গিয়ে দ্য গ্রেট ব্রিটেন ফিঙ্গার টুকরো টুকরো হয়ে গেছে ব্রিটেন ভেঙে গেছে কোরআনের মতব ভাঙে নাই যারা মনে করো মুখের ফুটকার দিয়ে আল্লাহর জমিন থেকে কোরআনি ব্যবস্থাকে বাংলা জমিন থেকে বিদায় করে দিবে উৎখাত করে দিবে বলেই তোমরা বোকার স্বর্গে বাসা বাস করছো তোমরা তোমাদের স্বপ্ন দেখছ আর আমরা পরিকল্পনা করছি আমরা দেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছি ইনশাল্লাহ আল্লাহ রহমতের উপর ভরসা করে বাংলার মানুষ আজ আলেম সমাজের নেতৃত্বে আস্থা রেখে যে তারা ঐক্যবদ্ধ হচ্ছে আমরা বাংলার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছি যদি ইনশাল্লাহ

আসেন তো ইনশাল্লাহ শুধু মুখের কথা দিয়ে বিপ্লব আসে না বাংলা ভাষায় একটা কথা বলে মুখের কথা দিয়ে ভিজে না ঠিক হলে পানি লাগে বিপ্লব এমনি আসে না বিপ্লবের জন্য প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হয় পরিশ্রম শুধু হুজুররা করবে হুজুররা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দিনের জন্য উৎসর্গিত আছেই সাধারণ মানুষ আলে বলে আমাদের সাথে জুড়তে হবে ঘাম ঝরানো মেহনত করতে হবে করবেন তো ইনশাল্লাহ এরপরে দ্বিতীয় মেহনত হবে চোখের পানি দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যেভাবে জুলাই বিপ্লবের আগে এদেশে নারী শিশু পুরুষ আবাল বৃদ্ধ বনিতা তারা অকাতরে চোখের অশ্রু নজরানা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইছিল ঘরে ঘরে ঠিক ওইভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এরপরে ঘাম আর অশ্রু দিয়ে যখন এইভাবে একটা পরিবেশ তৈরি হবে চূড়ান্ত পর্যায়ে শেষ ধাক্কা দেওয়ার জন্য একটা শহিদী ঈদগাহ লাগবে ঠিক কিসের ঈদগাহ শহিদী ঈদগাহ নামাজের ঈদগাহ তো আছেই শহিদী ঈদগাহ লাগবে শহিদী ঈদগাহ সেই শহিদী ঈদগাহে প্রয়োজনের মাথায় কাফরের কাপড় পরে আল্লাহর জমিনে আল্লাহর কুরআন এর আজ قائم করবার জন্য শাহাদাতের শপথ নিয়ে কা কা রাজি থাকবা হাত তুলে অঙ্গীকার কর আল্লাহর কাছে